নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে chicken biryani, রবিবারে স্পেশাল। যারা রবিবারে মাটন বা চিকেন খেয়ে থাকো তারা চিন্তা করবেন না, ভাবছেন আজকে কি বানাবো, মাটন বানাবো না চিকেন বানাবো, তো তারা এই চিকেন বিরিয়ানিটা অবশ্যই ট্রাই করতে পারেন। বাজারে যান আর গিয়ে চিকেন নিয়ে আসুন আর এই বিরিয়ানির সহজ বিরিয়ানিটা আপনারা তৈরি করে ফেলুন। এখানে আমাদের পরিমাণ মতন তিন বাটি চাল নিয়ে নিলাম। তবে চালগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই চালগুলো ধোবার পর আমি প্রায় এক ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। কেন ভেজাবার পর যদি আপনি ধোয়ার চেষ্টা করেন তাহলে প্রত্যেকটা চাল ভেঙে যাবে, নরম হয়ে যায় না, তো ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো এটা আমি একবার ধুয়ে নিলাম, আরেকবার ধুয়ে নিলাম। দেখো প্রত্যেকবারই কত নোংরা বেরোচ্ছে। তো কাঁচা অবস্থায় চালটা ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি এটা ভালো করে ছয় সাতবার আমার ধোয়া হয়ে গেছে। দেখুন চালটা একদম পরিষ্কার জল হয়ে গেছে। এইখানে কেটে নেবো একটু পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ না ছাড়াতে বাবারে বাবা, চোখের যত রোগ জ্বালা আছে না সব চলে যাবে, এত ঝাঁঝ। এগুলো আগে কেটে গোটা গোটা ধুয়ে নেবো, তারপরে কাটবো। পেঁয়াজগুলো এত বেশি ঝাঁঝ না, মানে আপনাকে কি বলবো, চোখ জ্বলে যাচ্ছে। আর সবগুলো কাঁচা পেঁয়াজ, এখনও এখনও শুকোয়নি। দেখছেন এই রং দেখে আপনি বুঝতে পারবেন। একটু বেরেস্তার জন্য কেটে নেবো, আর কেটে নেবো একটু চিকেনের জন্য। তবে জানেন একটা কথা কি বলবো, chicken biryani করা খুব সহজ, একদম খুব সহজ। মাটন বিরিয়ানিটা একটুখানি বেশ প্রসেস বাই প্রসেস করতে হয়, সময় লাগে। সব কটা আপনাদের সাথে কথা বলতে বলতে কাটা হয়ে গেল। এটাতে বসিয়ে দেবো ডিম। আজকে বিরিয়ানিটা একদম সেই লেভেলে বানাবো। পেঁয়াজটা আর আলুটা একটু ভেজে নেবো। আর এইদিকে ডিমটা হয়ে গেছে, ভাবছি এটাকেও নামিয়ে দিই। এইখানে বসিয়ে দিলাম জল। প্রথমে আলুগুলো আমি একটু ভেজে নেবো। মধ্যে আমি হলুদ দেবো না, শুধু নুন দেবো। হলুদ দিলে না তেলটা পুড়ে যাবে। একটা জিনিস কম আছে, সেটা হলো দই। একটু দই থাকলে ভালো হতো। এখানে দেবো নুন, হলুদ। হাতে করে নুন দিচ্ছি, চামচটা বেশ ছোট। দেব নুন।
এটা একটু ঝাল লঙ্কা, নামমাত্র কাশ্মীরি লঙ্কা দেবো। যে পেঁয়াজটা পিষেছি সবটাই দিয়ে দেবো।
এখানে একটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি আর বাকিগুলো আমি কুচিয়ে নিয়েছি। এইখানে বড় একটা গোটা রসুন আছে, সবটাই আমি দিয়ে দিলাম। আর এইখানে জিরে, আদা, ধনে তিনটেই আছে, তিনটেই আমি দিয়ে দিলাম। প্রায় এক চামচের মতন আছে। দিলাম অল্প ভিনিগার। ভিনিগার দিলে চিকেনটা বেশ সফট হবে। দিয়ে দিলাম সামান্য তেল। এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি বেরেস্তা করার জন্যে। তো বেরেস্তা হতে একটু সময় তো লাগে। এখানে আমি বেরেস্তা এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এরপরে উঠিয়ে নেব। আর বেশ মচমচে করে ভাজা হয়েছে। বাকিগুলো আমি দিয়ে দিলাম। আর এগুলো আমার হয়ে গেছে, এগুলো এরপরে নামিয়ে নেব। এগুলো যদি কেটে একটু মেলে রাখা হয় না পাখার নিচে, তাহলে কিন্তু বেরেস্তাটা ভালো হয়। এই কড়াইতেই আমার বিরিয়ানিটা হবে। আর যে বেরেস্তার তেলটা ছিল সেটা এখানেই দিয়ে দিলাম।
একটু গরম মশলা এটাতে করে একটু গ্রেট করে নিয়েছিলাম একটা পেঁয়াজ, এতে দিয়ে দিলাম। এই আলুগুলো এখনই আমি দিয়ে দেবো, কেন এগুলো চিকেনের সাথেই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এরপরে এখানে চিকেনটা দিয়ে দেবো।
এইখানে দিয়ে দেবো বাটি ধোয়া জল। আর এখানে দই দিলে ভালো হতো, কিন্তু দই তো ছিল না, সেই জন্যে ভিনিগার দিয়েছি। আর ভিনিগার দিলেও মাংসটা ভীষণ সফট হয়।
এইদিকে ভাবছি চালের জলটাও ফুটে গেছে, এবার চালটা ফেলে দিই। আর এই মাংসের মধ্যেও দুটো দিয়ে দিলাম। আর দেবো একটু তেজপাতা, এই সরি সাজিরে, একখানা কভার, এগুলো ছাড়িনি।
দেখবেন chicken biryani হোক বা মাটন বিরিয়ানি হোক, একখানা যদি ডিম আর আলু থাকে তাহলে বিরিয়ানিটা খেতে ভীষণ ভালোই লাগে। আমার তো খুব ভালো লাগে। তবে অনেক অনেক জায়গায় আমি খেয়েছি যেখানে ডিম আলু দুটোই দেয় না। তো চলুন, এগুলো আমার ছাড়ানো হয়ে গেল। চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবারে চালটা দিয়ে দেবো। আর চালটা এখানে প্রায় এইট্টি পারসেন্ট কুক আছে।
আর এর মধ্যে
জলটা ছেঁকে নিতে হবে। আচ্ছা ব্যাস, এটা দেবো একটু মিঠা আতার। এই কাগজ টাগজগুলো পড়া যাচ্ছে না একদম, তবে এটা পরিমাণে খুব, বাবা নাই তো শেষ, অনেকটা শেষ হয়ে গেছে। এইটা নিলাম একটুখানি ফুড কালার, আর এটা নিলাম কেওড়া ওয়াটার। তো কি করব, এর ফুড কালারের মধ্যে একটু কেওড়া ওয়াটার ঢেলে দিলাম, দিয়ে এর মধ্যে একটু বিরিয়ানি মশলা হলে মনে হচ্ছে ভালো হতো। উপর থেকে দিয়ে দিলাম একটু নুন, কেন উপরের ভাতগুলো না একদম সাদা ভাত না, উপর থেকে দিয়ে দেবো একটু এটা, আর ওই যে তোর পেছনখানা কভার, ব্যাস। এরপরে একটু চেক করে নিই, জলটা আমার শুকিয়ে গেছে আর ভাতটাও একদম সেদ্ধ হয়ে গেছে। আপনাকে আমি দেখাই, সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ডিমগুলো দিয়ে দেবো। দেখুন তো চট জলদি chicken biryani হয়ে গেল। আর বিরিয়ানিটি খেতে ভীষণ ভালো হয়েছিল, দারুণ হয়েছিল। তবে আমি এখানে ঘি দিলাম না, আপনারা চাইলে অল্প ঘি দিতে পারেন। আমার বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে। এইখানে নিয়ে নিলাম একদম কাঁসার থালা। কাঁসার থালায় খেতে ভীষণ ভালোই লাগে আমার। আর প্রথমেই দিয়ে পড়েছে একখানা আলু। আর আজকের বিরিয়ানি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। চটজলদি বিরিয়ানি ভালো লাগলে আপনারাও এভাবে বানিয়ে এনজয় করতে পারেন।
কেমন লাগছে? ওর বড়িয়া লাগছে।
চলুন আমার ছেলেকে তো খেতে দিয়ে দিলাম, ওর ভীষণ ভালো লেগেছে।
আর।
আপনাদের কাছে কেমন লাগলো বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট অবশ্যই করবেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। কালকে আসবো নতুন রান্না নিয়ে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.